রিমার্ক হারল্যান্ড এর আগেও বাংলাদেশ ক্রিকেটের সবগুলো ফরম্যাট দেশ বিদেশের বিভিন্ন টুর্নামেন্টে বাংলাদেশ ক্রিকেটের পাশে ছিল। আর তারই ধারাবাহিকতায় আসন্ন বিপিএল আসরে রিমার্ক হারল্যান্ড দল অধিগ্রহণের সিদ্ধান্ত নিয়েছে।
ভক্তরা চেয়েছিলাম আপনি বেছে বেছে সিনেমা করুন। ভক্তরা চেয়েছিলাম আপনি ফিটনেস ঠিক রেখে আন্তর্জাতিক মানের সিনেমা করুন বছরে 2-3টা। আপনি চাওয়া রেখেছেন। ভক্তরা চেয়েছিলাম রাজনীতি না করে ব্যবসা করুন। আপনি চাওয়া রেখেছেন, হয়েছেন রিমার্ক হারল্যান্ডের ডিরেক্টর। ভক্তরা চেয়েছিলাম বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি কিনুন। আপনি এখন বিপিএল এর ঢাকা ক্যাপিটালসের মালিক। ভক্তরা চেয়েছিলাম আপনার ড্রেস আপ, গেট আপ, চালচলনে পরিবর্তন আনুন। আপনি নিজেকে আন্তর্জাতিক মানের স্টারদের মতো পরিবর্তন এনেছেন। ভক্তরা চেয়েছিলাম আপনি হলিউড বলিউড নায়িকাদের নিয়ে সিনেমা করুন। আপনি ভক্তদের কথা রেখেছেন, করেছেন প্যান ইন্ডিয়ান সিনেমা, যেখানে নায়িকা হলিউড বলিউডের। ধন্যবাদ প্রিয় মেগাস্টার শাকিব খান, আমাদের চাওয়াকে পাওয়াতে রূপান্তরিত করার জন্য। তাই তো আপনাকে এত ভালোবাসি। আপনার ভবিষ্যৎ আরও সাফল্যমণ্ডিত হোক প্রিয় মেগাস্টার। নিজেকে নিয়ে যান অনন্য উচ্চতায়। এই ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।